বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। কাটান দূর থেকে তাবিজ কবজ করা যদি থাকে তা সহজেই কাটতে পারবেন। গুণ জ্ঞান বন্ধ থাকে, আপনার গুণ জ্ঞান যদি কোনো তান্ত্রিক বন্ধ করে রাখে অথবা আপনার সব কিছু বন্ধ করে রাখে তা সহজেই কাটতে পারবেন ইনশাআল্লাহ। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটার সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ। যাদের মনে করতেছেন আপনার আগে তান্ত্রিক বিদ্যায় কাজ করতো এখন করতেছে না, আপনার গুণ জ্ঞান সব কিছু বন্ধ করা, অথবা আপনি বশীকরণ কাজ করতেছেন বারবার একজনের হচ্ছে না, অথবা আপনার দূরে একজনের শরীর বন্ধ করা থাকতে পারে, এই হিসাব করে আপনি একটা কাজ করতেছেন হচ্ছে না, তা খুব সহজেই কাটতে পারবেন। এটা স্বয়ং সিদ্ধি মন্ত্র, এটা আপনার মুখস্থ করতে হবে না, শুধু দেখে দেখে পড়লে ইনশাআল্লাহ হবে। এটা খুবই পাওয়ারফুল একটা মন্ত্র, খুবই পাওয়ারফুল। আপনি দেখে দেখে পড়বেন তাহলেই হবে ইনশাআল্লাহ। নিয়মটা ভালো করে শুনবেন, নিয়মটা ভালো করে শোনার পরে অবশ্যই মন্ত্রটা কালেক্ট করে নেবেন। গুণ জ্ঞান বন্ধ সর্বকাটা, আপনার সব কিছু বন্ধ করে রাখছে, ব্যবসা বাণিজ্য দোকান, তান্ত্রিক করতে আগে কাজকাম হতো এখন হচ্ছে না, রোগীপত্র আসে না, আপনার রোগী আগে রোগী রুজি রোজগার হতো এখন হচ্ছে না, চাকরি থেকে আপনাকে বের করে দিয়েছে, এমনকি আপনি অসহায় অবস্থায় আছেন, আপনার কোনো কাজ মিলতেছে না, তাহলে খুব সহজে এটা দিয়ে কাটান করবেন, খুব সহজে ইনশাআল্লাহ। এটা স্বয়ং সিদ্ধি একটা মন্ত্র, খুব সহজে কাটান করতে পারবেন, তাতে নিঃসন্দেহে খুব সহজে কাটান করতে পারবেন, খুব সহজে। এটাতে আপনার কোনো ধরনের কোনো ঝামেলা নাই। নিয়মটা ভালো করে শুনেন। এই মন্ত্র ই করার আগে মাটিতে একটা ছবি আঁকবেন। ছবিটা আঁকবেন পূর্ব পূর্ব দিকে মাথা আর এই উত্তর দিকে মাথা আর দক্ষিণ দিকে পা দিয়ে একটা ছবি আঁকবেন মাটিতে। মাটিটা ভালো করে আল্লাহ কাদা দিয়ে লিপে নেবেন। তারপর ছবিটা এরকম সোজা করে আঁকবেন। আঁকার পরে ছবির দুই চোখে দুইটা তুলসী পাতা, বুকের মাঝে একটা তুলসী পাতা দিয়ে তিনটা আঙুল এরকম ধরে প্রাণ প্রতিষ্ঠা করবেন। প্রাণ প্রতিষ্ঠা করার পরে এই মন্ত্র নয়বার, এই মন্ত্র যখন প্রয়োগ করবেন তার আগে নয়টা আগরবাতি, নয়টা মোমবাতি জ্বালাই দিবেন। ছবিটার চারপাশে দুই দুই সাইডে জ্বালাবেন। তারপরে একটি কাঁচি নেবেন, যে কাঁচি দিয়ে ধান কাটে অথবা সোজা কথা, ওই কাঁচিটা ব্যবহার করা হয়েছে, নূতন কাঁচি হলে হবে না, ব্যবহার করা একটা কাঁচি নেবেন অথবা একটা ছুরি নেবেন। তবে কাঁচি দিয়ে এটা কাটার নিয়ম, ধান কাটা কাঁচি হোক, ঘাস কাটা কাঁচি হোক, সে কাঁচি দিয়ে মন্ত্র পড়বেন নয়বার এবং এরকম কাটবেন। প্রথমে হাতের তা, তারপর গলার তা, তারপর শরীরের তা, পায়ের তা, বুকের তা, এরকম নয়টা পোজ দিবেন, নয়টা বা নয় নয়টা দাগ দিবেন, নয়টা ভাবে কাটবেন। আমি আপনাদের বুঝাইতে হয়তো সহজে পারতেছি না, আমি আবার বলছি। প্রথমে ছবিটা দক্ষিণ দিকে পা, উত্তর দিকে মাথা থাকবে, এরকম একটা ছবি মাটিতে আঁকবেন, মাটিটা লেপে নেবেন। তারপরে দুইটা চোখে দুইটা তুলসী পাতা, বুকের মাঝে একটা তুলসী পাতা দিয়ে তিনটা আঙ্গুল এরকম দিয়ে ছবিতে প্রাণ প্রতিষ্ঠা করবেন, একটু গঙ্গা জলের ছিটে দিবেন। তারপরে নয়টা আগরবাতি, নয়টা মোমবাতি দুই সাইডে জ্বালাবেন। তারপরে জ্বালানোর পরে একটি কাঁচি নেবেন, কাঁচিটা জাগায় নেবেন। যদি জাগানো মন্ত্র যদি না জানেন তাহলে তিনবার বিসমিল্লাহ করে ফু দিয়ে নেবেন, কাঁচিটাতে ভালো করে ধুয়ে নেবেন। তারপরে মন্ত্র পড়বেন আর ওই ছবিটা এরকম কাটবেন। প্রথম হাতের কাটবেন, গলার কাটবেন, বুকের প্যাডের, এরকম নয়বার মন্ত্র পড়বেন, নয়টা এরকম নয়বার ওই ছবিটাতে কাটবেন। তাহলেই ওই লোকের গুণ জ্ঞান যত বন্ধ আছে সব কেটে যাবে। দূর থেকে, যত দূরে থাকুক দূর থেকে সে তার তাবিজটা কাটতে পারবেন। মনে করেন আপনি বশীকরণ কাজ করতেছেন, হচ্ছে না, তার শরীরটা বন্ধ করা, আপনি কাটান করে দিতে পারবেন। এই কাটানটা কিন্তু স্বয়ং পরীক্ষিত এবং আমার নিজ পরীক্ষিত কাটান। এই এটা কিন্তু কখনো ফেল করবে না। অবশ্যই কাটান করার আগে গুরুমন্ত্র জপ করে নেবেন, না হলে দুরূদ শরীফ পড়ে নেবেন। অবশ্যই ব্রাশ করে, মুখ ব্রাশ করে কাজটা ভালোভাবে স্নান করে গোসল করে তারপরে করবেন, ইনশাল্লাহ কাজটা হয়ে যাবে। যত দূরে থাকুক আপনি খুব সহজেই তার তাবিজ কাটতে পারবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।